ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার রানন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে শরদ্দা। শুনেছি কর্মফল মানুষকে ভোগ করতেই হয়, এ হতে কি মানুষের রেহাই নেই? সেজে ঠাকুর, কর্মই জীবনের নিয়ন্ত্রণ সূত্র। কর্মফল মানুষের চরিত্র ও মস্তিষ্কে বিশেষ বিশেষ প্রবণতা ও ঝোঁকের সৃষ্টি করে থাকে। তার চলনই তাই দিয়ে নিয়ন্ত্রিত হয় এবং তার ফল যা হবার তাও হয়ে থাকে। কোন কায়দায় পূর্ব কর্মফল প্রসূত খারাপ বুদ্ধি, প্রবণতা ও ঝোঁকগুলিকে যদি বদলে দেওয়া যায়, অর্থাৎ ভালোর দিক মোড় ফিরিয়ে দেওয়া যায়, তাহলে দুর্ভোগের হাত থেকে অনেকখানি রেহাই পাওয়া যেতে পারে। তবে আপনার আগের কর্মের ভিতর দিয়ে যদি অপরের ক্ষতি হয়ে থাকে, তার একটা প্রতিক্রিয়া ঘুরে ফিরে আপনার উপর এসে বর্তানো সম্ভব। কিন্তু ভালো মন্দ যা কিছু শুভ নিয়ন্ত্রণে যদি আপনি অভ্যস্ত হন, তাহলে মন্দ কিছু ঘটলেও তা আপনাকে বিধ্বস্ত করবে। তাহলে মন্দ কিছু ঘটলেও তা আপনাকে বিধ্বস্ত করতে পারে কমই। তাই সব কিছুকে উপেক্ষা করে ইষ্টকে অনুসরণ করে চলতে হয়। মন যে কত রকম বাতলায় তার কি ঠিক আছে? মনের কথা শুনে বিভ্রান্ত হতে নেই। যতই কষ্ট হোক ইষ্টের নির্দেশ কাটায় কাটায় পালন করে চলতে হয়। এই কষ্টের ভিতর দিয়ে বহু কষ্টের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আমি অনেক সময় মানুষকে খামাখা এক একটা কাজ করতে বলি, বুদ্ধি থাকে অন্যথা ব্যাপৃত রেখে অন্য একটা বিপদের হাত থেকে বাঁচিয়ে নেওয়া। তাই যার কথা শোনেন তাদের অনেক বিপদ কাটিয়ে নেওয়া যায়। কথা না শুনলে তাদের যন্ত্রণা আমারও যন্ত্রণা। আমি একজনকে হয়তো বললাম, বাইরে বেরিয়ে কাজ নেই, এখানে থাকেন, লোকজন আসলে তাদের সঙ্গে যাজন টাজন করবেন, কথাবার্তা বলবেন, আমার এখানে ঘুরবেন ফিরবেন। তাতে তার হয়তো বিশেষ কতগুলি অসুবিধা হতে লাগলো, পয়সা কড়ি টানাটানি, বাড়িতে অশান্তি ইত্যাদি। তাই আমার কাছে হয়তো বলল, ঠাকুর এখানে বসে বসে থাকি, কোনো কাজকর্ম হয় না, অমুক জায়গায় গেলে খুব ভালো কাজকর্ম হয়, আমার শরীর মনও ভালো থাকে, আপনি যদি অনুমতি দেন তাহলেই বেরোই। আমি হয়তো দেখলাম তার অত্যন্ত আগ্রহ, তখন যদি না করি তাহলে মনে খুব ব্যথা পাবে। সেক্ষেত্রে অগাত্য হয়তো মত দিলাম। বাইরে যেয়ে হয়তো একটা কঠিন অসুখ বাঁধিয়ে আসলো, খুব ভুগল শরদ্দা। দেখা যায় প্রকৃত গুরুভক্তি তো সবচেয়ে কঠিন ব্যাপার। শেষে ঠাকুর, খুব কঠিন আবার খুব সোজা। ভক্তি থাকলে যেমন করে, যেমন বলে, যেমন ভাবে, সংকল্প নিয়ে অমন্তর করতে থাকলে, বলতে থাকলে, ভাবতে থাকলে আস্তে আস্তে ভিতরে ভক্তি জেগে ওঠে। গুরুভক্তি লাভ করতে গেলে গুরুর যেমন সঙ্গ করতে হয়, গুরুর আদেশ যেমন পালন করতে হয়, তেমনি প্রকৃত গুরুভক্ত যে, তারও ভক্তের একটা ভাব আছে, ভক্তের একটা শুদ্ধ দৃষ্টি আছে যা দুর্লভ। তাই প্রকৃত ভক্ত যে তার সংস্পর্শে মানুষের কল্যাণ হয়। সে কখনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চায় না, সে চায় সবাই যাতে তার পৃষ্ঠকে ভালোবাসে। আর ছেলেবেলা থেকে মানুষকে ভক্তিভাবে ভাবিত করে তুলতে হয়। মাতৃভক্তি, পিতৃভক্তি, গুরুভক্তি ইত্যাদি যাতে পোষণ পায় তেমনতর ব্যবস্থা করতে হয়। শিক্ষাটাকে করে তোলা লাগে শ্রদ্ধাভিত, তা কি পরিবারে কি স্কুলে কলেজে। পিতামাতা ও আচার্য হওয়া চাই শ্রদ্ধাবান। শ্রদ্ধাবান পিতামাতার সন্তানও সাধারণত শ্রদ্ধাবান হয়ে থাকে। অবশ্য সবসময় লক্ষ্য রাখতে হয় ছেলেপিলেরা কোন পরিবেশে মিশছে, পরিবেশের দ্বারা সংক্রমিত না হয়ে তারা যাতে পরিবেশকে অনুপ্রাণিত করতে পারে তেমনভাবে প্রবুদ্ধ করে তুলতে হয়। তাদের সঙ্গে খোলাখুলি সব জিনিস আলোচনা করতে হয়, জোর করে কোনো জিনিস চাপাতে নেই। কোনটা কেন করবে বা কেন করবে না তার যুক্তিসম্মত ব্যাখ্যা তাদের যদি জানা না থাকে তাহলে অন্যকে প্রত্যয়দীপ্ত করতে পারবে না, বরং অন্যের দ্বারা অন্যভাবে প্রত্যয়দীপ্ত হবে। তাই শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস অক্ষুণ্ণ উচ্ছল করে রাখতে গেলে যজনের সঙ্গে যাজন চাই। যাজন না করলে ভিতরের ভাব শুকিয়ে যায়। দেখবেন যারা ভক্তিমান, আচারবান ও যাজনমুখর তারা কত তাজা ও তরতরে থাকে। এই রকম লোকের সংখ্যা যতই বেড়ে যাবে সমাজে, ততই সমাজের মঙ্গল। তাদের ব্যক্তিত্ব এমন একটা আবহাওয়া বয়ে নিয়ে বেড়ায় যা মানুষের অনুরাগের উৎসকে শ্রেয় সন্দীপনায় সন্দীপ্ত করে তোলে। এই চারিত্রিক দোতানায় স্ফুরণ না হলে শুধু কথায় মানুষের অন্তরে স্পর্শ করা যায় না। একটা দাদা বললেন, যীশুখ্রিস্ট বলেছেন বরং সূচের ছিদ্রের ভিতর দিয়ে উটের চলে যাওয়া সহজ, কিন্তু ধনীর স্বর্গে প্রবেশ করা সহজ নয়। আবার আপনি বলেছেন যেখানে ধর্ম আছে সেখানে অর্থ থাকবেই। এই দুই কথার মধ্যে সামঞ্জস্য কোথায়? শ্রী ঠাকুর, ধনের আসক্তিতে যে নিমজ্জিত, ধনের অহংকারে যে মত্ত, এই অহংকারে যে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ধনলালসায় যে অকম্য কুকম্য করে, আবার প্রচুর অর্থ হাতে পেয়ে যে সেই অর্থ নিজের খেয়াল খুশি ও প্রবৃত্তির পূজায় লাগায়, তেমনতর ধনী সম্বন্ধে যীশুখ্রিস্টই ওই কথা বলেছেন। কিন্তু ধর্ম করলেই মানুষের বাঁচা বাড়ার যোগান দিলে তাতে যে অর্থ আসে সে বিষয়ে কি কোনো সন্দেহ আছে? সেই অর্থের যদি আবার ইষ্টার্থী ও সত্তা পোষণে ব্যবহার করা হয়, তা দিয়ে যদি পরিবেশের মঙ্গল করা হয়, তাহলে কি তা কখনো মানুষের আত্মার অধোগতির কারণ হতে পারে? অনাদি পাণ্ডিত্য তো শুনেছেন, বুদ্ধদেবের কাজের জন্য কত অর্থ অকাতরে ব্যয় করেছেন। তিনি তো ধনী ছিলেন, তিনি ছিলেন বলেই তিনি পরমপিতার পথের পথিক হতে পারেননি। তাই কোন কথাটা কোন উদ্দেশ্যে কোন প্রসঙ্গে বলা সেটা ভালো করে বুঝতে হয়। প্রফুল্ল, কেউ কেউ বলেন মৃত্যু চিন্তা করলে মানুষের পাপ প্রবৃত্তি দমিত হয়, এই সম্বন্ধে আপনি কি বলেন? শ্রী ঠাকুর, মৃত্যু চিন্তা করলে মানুষের পাপ প্রবৃত্তি হয়তো দমিত হতে পারে, কিন্তু সঙ্গে সঙ্গে একটা মরণ অভিনেশন পেয়ে বসে। তাই তার আশা, উৎসাহ, উদ্দীপনা, ইচ্ছাশক্তির সংকল্পকে নিথর করে দিয়ে তাকে মরণপন্থী করে তোলে, তার মরণকে এগিয়ে নিয়ে আসে। ভালো কিছু বড় কিছু করতে গেলে তীব্র ও কঠোর উদ্যমের প্রয়োজন, ক্লেশ শিকার প্রয়োজন। কিন্তু মৃত্যুচিন্তায় অভ্যস্ত যারা, তাদের অমন্তর কঠোর সাধনার মধ্যে পড়ে থেকে থেকে মনে হয় এসব করে লাভ কি, কদিনের জন্য জীবন। তাই সৎ কাজেও তারা উৎসাহ পায় না, কেমন যেন একটা মনমরা ভাব হয়, জীবনটা উপভোগ করতে পারে না, সব কিছুকে একটা দূর পণে দুঃখ বলে বোধ করতে থাকে, বিষাদ ও হতাশায় পেয়ে বসে, বাস্তবকে এড়িয়ে যাবার বুদ্ধি হয়। তারা নিজেরা তো বাস্তব পরামুখ ও দুর্বল হয়ই, আবার অন্যকেও নিস্তেজ ও নিরুৎসাহ করে তোলে। তাই অমন্তরভাবে প্রবৃত্তি দমনের বুদ্ধি ভালো না, বরং সতে অনুরক্তি মানুষের যত বাড়ে ততই তো অশক্তি প্রবৃত্ত সহজেই নিয়ন্ত্রিত হয়ে আসে, আর বিচার বিশ্লেষণ ও প্রত্যাহারের ভিতর দিয়ে গলদগুলি তাড়ানো যায়। অযথা এমন একটা পন্থা অবলম্বন করতে যাবে কেন যাতে নানা উৎপাতের সৃষ্টি হয়। জেলেপাড়ায় রায়চরণ দাকে দেখে শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, কেমন আছো রায়চরণ দা? ভালো। শ্রী ঠাকুর, শ্রী চরণ ভালো তো? ওকে অনেকদিন দেখি না। রায়চরণ দা, আজ্ঞে ভালো আছে, দোকান নিয়ে ব্যস্ত থাকে। শ্রী ঠাকুর, পাড়ার আরও সব? রায়চরণ দা, মোটামুটি ভালো আছে, তবে কোনো কোনো বাড়িতে সর্দি জ্বর আছে। শ্রী ঠাকুর, দেখাইয়ে শোনাইয়ে ওষুধপত্র দিয়ে দিও। সাধনাদি শ্রী ঠাকুরের প্রথম কন্যা, ক্রমাগত নানা অসুখে ভুগছেন, চিকিৎসা খুব হচ্ছে কিন্তু ফল তেমন হচ্ছে না। তার চিকিৎসা সম্বন্ধে প্যারিদার সঙ্গে আলোচনা করছেন। প্যারিদা নিজস্ব মত ও সিদ্ধান্ত কি শ্রী ঠাকুর জানতে চান, কিন্তু প্যারিদা নির্দিষ্টভাবে কিছুই বলতে পারছেন না। এ সম্পর্কে তার যেসব কথা মনে হয় সবই বলছেন। তাতে শেষে ঠাকুর বললেন, এও বটে ও বটে, এমন করে বললে কিছুই বোঝা যায় না। এতদিন ধরে দেখছিস অথচ তোর নিজের কোনো সিদ্ধান্ত নেই, এটা কিন্তু ভালো না। এতে আন্দাজে ঢিল মারা হয়, ঠিক ঠিক চিকিৎসা হয় না। সব দিক দিয়ে লক্ষ্য করে দেখে শুনে ভেবে চিনতে একটা অকাট্য সিদ্ধান্তে আসতে হয়। এরপর কথা প্রসঙ্গে গোপেন্দা বললেন, আজকাল অনেক শিক্ষিত লোক জাত ভাড়ায়। তাতে শ্রী ঠাকুর বললেন, তার মানে তারা অদৌ শিক্ষিত নয়। পূর্বপুরুষকে যারা শ্রদ্ধা করতে শেখে না তাদের শিক্ষার দাম কি? ওই শ্রদ্ধা ছাড়া ব্যক্তিত্বের কোনো দাঁড়া বা ভিত হয় না। তারা হয় বহুরূপীর মতো, কোন সময়ে যে কোন রূপ ধরবে তার কোনো ঠিক নেই। মানুষ যার ভিতর দিয়ে গজিয়ে ওঠে তাকেই যদি অস্বীকার করতে পারে তাহলে তার উপর আস্থা করার কিছু থাকে না। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।